নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সবথেকে বড় খবর সংবাদ পরিবর্তন প্রথম আপনাদের সামনে তুলে ধরছি উনচল্লিশ নম্বর ওয়ার্ডের ইন্তেখাব আক্তারের নেতৃত্বে তিলোত্তমায় যে যেরকমভাবে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে একজন ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়, তারই প্রতিবাদে জাতীয় কংগ্রেসের সমস্ত সৈনিকেরা একটি মৌন মিছিল বের করেন উনচল্লিশ নম্বর ওয়ার্ড থেকে। অর্থাৎ ইন্তেখাব আক্তারের নেতৃত্বে যেভাবে মৌন মিছিলটি ধীরে ধীরে এগিয়ে আসে এবং এই তিলোত্তমা অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের একজন ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে এই মিছিল বার করা হয়। উপস্থিত ছিলেন কিষাণ কংগ্রেসের তপন দাস থেকে আরম্ভ করে মোহাম্মদ শামসাদ, মোহাম্মদ আলমগীর, দীপক সিং, মুকেশ দাস, বিকাশ যাদব, সৌরভ ঘোষ, ইয়াসের হায়দার, রাজীব মুখার্জি, মোহাম্মদ আলী, মুন্না আনসারি, জুনায়েদ হক থেকে আরম্ভ করে জাতীয় কংগ্রেসের সমস্ত সৈনিকেরা মোমবাতি মিছিল করে এবং মৌন মিছিল করে। মিছিলটি ধীরে ধীরে এগোতে এগোতে থাকে উনচল্লিশ নম্বর ওয়ার্ড থেকে কলেজ স্ট্রিট বাটা মোড় পর্যন্ত। সেখানে সেখানে তিলোত্তমায় যেরকমভাবে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে ডাক্তারকে ধর্ষণ করে খুন করায়, তারই প্রতিবাদে গর্জে উঠলেন জাতীয় কংগ্রেসের সমস্ত সৈনিকেরা। তারা সরাসরি মিছিল করে সমস্ত লোককে জানিয়ে দিলেন জাতীয় কংগ্রেসের সমস্ত সৈনিক নির্যাতিতার পরিবারের পাশে রয়েছে বলে।
আমাদের আমাদের কলকাতার মধ্যে আমাদের
তাই নজর রাখুন সেই দিকে, সংবাদ পরিবর্তন সেই চিত্র আপনাদের সামনে সবার আগে তুলে ধরছে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
উদ্দেশ্যে ডাক্তার তো এমার্জেন্সি চালু আছে, এমার্জেন্সি বন্ধ করে নি তো রেখেছে, এমার্জেন্সি ওটাই চালু রেখেছি। ওরা জাস্টিস পাচ্ছে না তো কী করবে? জাস্টিস তো দরকার তো। এভাবে ঘটনাটা ঘটেছে, আজ আপনার সঙ্গে হয়েছে, কালকে আমার সঙ্গে হতে পারে। জাস্টিস তো চাই, জাস্টিস দিলে ওরা আবার কাজ চালা চালু করে দেবে, ওদের কি আছে? জাস্টিস এখনো দেয়নি তো।
আর
আমরা বাড়ি ওনার বাড়ির লোককে খুব দুঃখ জানাচ্ছি। আমরা যে ঘটনা যে ঘটেছে আমাদের খুব দুঃখ। এরকম ঘটনাটা কংগ্রেস পরিবার থেকে আমরা বলছি, যারা ঘটনা হয়েছে, যার মা মমিতা দেবনাথের বাড়ির সঙ্গে আমরা আছি, আগামী দিনে থাকবো, আমরা সবসময় আছি। যেদিন আমার দরকার হলে আমি সবসময় আছি, আমার সঙ্গে আছি। আমার নাম ইন্তেখাব আক্তার, জেনারেল সেক্রেটারি, ওয়েস্ট বেঙ্গল প্রদেশ কংগ্রেস কমিটি।
মৌমিতা দেবনাথ একজন ডাক্তার। দেখুন, যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে খুন করা হলো, আমরা দেখতে পেলাম কিছু মানুষ তিরিশ চল্লিশ জন ভেতরে ভাঙচুর করলো। আমরা যখন মৌমিতা দেবনাথ মৃত্যু হওয়ার পরই আমরা খবর পেয়ে আমরা বারবার গিয়েছি, প্রতিবাদ করেছি, তখন পুলিশ আমাদের গেটে দাঁড়াতে দেয়নি। কিন্তু যারা ভেতরে ভাঙচুর করলো তখন পুলিশ নীরব। এই জায়গাটা আমাদের একটা কোশ্চেন, কেন পুলিশ নীরব? এবং মৌমিতা দেবনাথ আমাদের বাংলারই নয়, গোটা ভারতবর্ষের একটা লজ্জা। এর থেকে দুঃখজনক ব্যাপার কিছু হতে পারে না। এইভাবে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করেছে এবং দায়িত্বভার নিয়েছে, সিবিআই নিয়েছে, রাজ্য পুলিশের যারা কর্মকর্তা আছে তারা কাজ করছেন, কিন্তু রাজ্য পুলিশের যারা কর্মকর্তা, পুলিশ যারা আছেন তারা এক পেশে কাজ করছেন সাধারণ মানুষের মনে হচ্ছে, কিন্তু তারা যদি একটু নিজের মতন করে কাজ করতে সক্ষম হয়, আসামি ধরতে বেশিক্ষণ টাইম লাগে না। কারণ পুলিশের নজরে সব কিছু আছে, গোটা কলকাতা তার সিসিটিভি ক্যামেরায় মোড়া আছে, হাসপাতালের ভেতরেও মোড়া আছে। তদন্ত যদি ঠিকঠাকভাবে হয় আসল আসামি বেরিয়ে আসবে কে? কারণ যাকে বলির পাঠা করা হচ্ছে, পরিবার মা বোন, আপনাদের বাড়ির পরিবার মা বোন রাত্রিবেলা জাগরণ করেছে, এর প্রতিবাদ করেছে রাত জেগে। একইভাবে এখন আর রোজকার প্রতিবাদ চলছে, কর্মবিরতি চলছে। আমি এখান থেকে আপনাদের মাধ্যম দিয়ে আমি অনুরোধ করব, যারা ডাক্তারি ডাক্তার আছেন এবং নার্স আছেন তারা অন্তত পরিষেবা।
আমাদের এই পশ্চিমবাংলা সরকারকে, আমাদের পুলিশ যারা এখানে রয়েছেন, যারা দায়িত্ব রয়েছেন, ওদেরকে ধিক্কার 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 জানাই কি আমাদের বোন মৌমিতা দেবনাথের যেটা যে ঘটনাটা হলো কিছুদিন আগে, আমরা পুরো বাংলা জুড়ে বিরোধ করছি। আবার এই বাংলা থেকে আবার অন্য অন্য স্টেটে গেছে, এখন পুরো পৃথিবীতে এই জাস্টিস ফর মৌমিতা দেবনাথ চলছে। আর একটা জিনিস আমি সবসময় মনে করতাম কি এই বাংলা আমাদের, যেখানে আমরা গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ওই বাংলা, বঙ্কিম হাজরার বাংলা, আমাদের এই বাংলা এত নাম, এত শিক্ষা বাংলা ছিল। আর এখন যে বাংলাটা আমরা দেখছি, যেখানে এই এত খারাপ একটা অবস্থায় আমরা পড়েছি যে আমাদের আমার বন্ধুরা বাইরে বাইরে থেকে সবাই ফোন করে বলছে কি তোমাদের এই বাংলা, পশ্চিমবাংলায় কী অবস্থা, কী হচ্ছে। তো আমাদের লজ্জা করা উচিত কি এই ঘটনাটা আমাদের পশ্চিমবাংলা হয়েছে। আর আমরা একটাই কথা, যেখানে আমি এর আগেও অনেকগুলো মিছিলে ছিলাম, অনেকগুলো মিটিংয়ে ছিলাম, রোজ আমরা কিছু না কিছু প্রোটেস্ট করছি, কিন্তু এই প্রোটেস্টের একটাই কারণ কি এই মৌমিতা দেবনাথ কারো মেয়ে, কারো বোন, কারো বাড়ির একটা কন্যা আছে, আমাদের আমাদেরও আমাদের বাড়িতে মেয়ে আছে, আমাদের মা আছে, বোন আছে, আমাদের আত্মীয় স্বজন আছে। এই যে ঘটনাটা হয়েছে এটা আমার বাড়িতে হতে পারে, ওর বাড়িতে হতে পারে, অন্য।
বলার তো অনেক কিছু আছে, কিন্তু বললে কি হয়, এত বড় কাণ্ড হয়েছে। একটা ডাক্তার হতে আপনি জানেন, মিডিয়া, সোশ্যাল মিডিয়া জানেন, তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা খরচা হয়।
তিরিশ চল্লিশ লক্ষ টাকা খরচা। মমতা ব্যানার্জি যে বলছে কথাটা, দশ লক্ষ টাকা ওনাকে দিয়ে দাও, ও কি ভিক দিচ্ছে মমতা ব্যানার্জি? একটা ধিক্কার হচ্ছে এরকম সিএমকে আমি খুঁজে পেলি সিএমকে এরকম। আপনি বলুন, এত বড় যে হসপিটালে সিডি ক্যামেরা নেই, এটা দোষ কার? আপনি বলতে পারবেন কালকে কি না আমি তো কালকে সিএম হয়েছি, এর আগে তো সিএম অন্য ছিল। ধিক্কার ফেলি এরকম কথা বলে ধিক্কার ফেলি। এত বড় হসপিটালে কোনো সিডি ক্যামেরা নেই, আর একটা ডক্টর হতে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা খরচা হয়, তার মরার জন্যে দশ লক্ষ টাকা দিচ্ছে। এই টাকাটা আমরা চাঁদা করে দিতে পারি ওর পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা। যদি ইনসাফ চাই, আপনাদের ক্ষমতা আছে তো ইনসাফ করুন, আর নাহলে আমাদের পাবলিক মধ্যে ইনসাফ করতে জানি। আপনি দেখে নিন বাংলাদেশে কীরকম কেস হয়েছে, কীরকম হয়েছে শেখ হাসিনা।
हुआ है, हम लोग कोई स्लोगन कुछ नहीं लगाया। और जो हमारे बहन के संग में जो हुआ, उसका जो इतना गंदा बेशर्मी वाला बात है, जो हमारे बंगाल में जो हमारे बंगाल में ये सब कभी नहीं हुआ है जो हुआ है। और हम दीदी से ये कहना चाहते हैं कि दीदी किससे इंसाफ मांग रही है? दीदी खुद रास्ते में उतर के चीफ मिनिस्टर वो है, होम यहाँ का होम डिपार्टमेंट होम मिनिस्टर वो है, इंसाफ किससे दीदी मांग रही है? पब्लिक में उतर के। और हम यही दीदी को यही कहना चाहेंगे हम लोग का टीम का तरफ से कि जो जो इसमें है, और भी ये मामला बहुत बड़ा है, कोई छोटा मोटा मामला है, एक तो सिविल पुलिस का मामला नहीं है, इसमें कम से कम तो दस से बारह।
এবারে কংগ্রেস তরফ থেকে, পরিবার থেকে আমরা সব সময় ওনার পেছনে দাঁড়িয়ে আছি, ওনার ফ্যামিলি মা বাবার সঙ্গে। আর আমরা চাই ও জাস্টিস পাক, কেন কি এইখান সরকার ভেদভাব করছে আর কেন কাজ করতে চাইছে না। এই জন্য আমরা সবসময় চাই ওর ওনার পরিবারের সঙ্গে আছি আর সঙ্গেই থাকবো।
আপনার নাম?
বিকাশ যাদব, বড় বাজার জেলা কংগ্রেস কমিটি হিউম্যান রাইটসের প্রেসিডেন্ট।
আমাদের আমাদের কলকাতার মধ্যে আমাদের আমাদের বোন যে আমরা ছেড়ে ছেড়ে দিয়েছি, চলে চলে গেছে দুনিয়া থেকে, আমাদের খুব দুঃখ হয়েছে যেভাবে ঘটনাটা ঘটেছে, আমাদের পিচ্ছিরি ঘটনা। সেই জন্যে আমরা এই ঘটনা যা ঘটার পর অ্যাক্সিডেন্ট যা হয়েছে তার জন্যে আমরা খুব দুঃখিত। আমাদের ডিমান্ড একটাই, we want justice. আমার ডিমান্ড জাস্টিস জন্যে আমরা একটা আজকে র্যালিটা বার করেছিলাম। আজকে র্যালিটা আমরা থার্টি নাইন ওয়ার্ডে র্যালি স্টার্ট করে ফিফটি ফাইভ নম্বর মদন মোহন বর্মন স্ট্রিটে র্যালি স্টার্ট করলাম। স্টার্ট করা কলেজ স্ট্রিট হয়ে আমরা বাটা মোড় এখানে শেষ করছি। আমাদের দুঃখ জিনিস, আজকে মমিতা যে আমাদের মমিতা দেবনাথ যারা হয়েছে, আগে আমরা মোমবাতি জ্বালিয়ে ক্যান্ডেল জ্বালিয়ে আমরা দুঃখ।